আসসালামু আলাইকুম সবাই, সবাই কেমন আছেন? তো আমার এই যেটা একটা অ্যাড আছে, এই অ্যাডটা দেখেন আমার চলে আপনার কাস্টমার কাস্টমার অডিয়েন্স দিয়ে, যেটা আপনার লুকে লাইক এবং লুকে লাইক এবং আপনার পারচেস দিয়ে চলে। যে এখন এখানে কিন্তু আমার রিচ কিন্তু দেখাচ্ছে লেস দেন টেন, এটা কিন্তু আপনারা খেয়াল করছেন। আর যদি আমি অডিয়েন্সে যাই, দেখেন অডিয়েন্সে আমার অডিয়েন্স আছে মাত্র দুইটা, একটা আছে আপনার ইনক্লুশনে যদি আমি যাই, একটা পারচেস, একটা লুক লাইক পারচেস, এবং এই অ্যাডটা আমার কাল থেকে হাই লেভেলে একটা স্কেল আপ হচ্ছে আর কি। এটা আপনার কাল থেকে চলবে আর কি ডেইলি তিরিশ ডলার আর কি। তো এই অ্যাড থেকে অলরেডি আমার শুধুমাত্র ওয়েবসাইটে সেল আসছে আপনার একশো সাতাশটা, আমার ফেসবুক মেসেজ আসছে আঠাশটা, এর মধ্যে আমার সেল আসছে আর কি দশটা, মানে একশো একশো আপনার সাঁইত্রিশটা, ঠিক আছে, একশো সাঁইত্রিশটা আমার সেল আসছে। এবং আমার যেটা হোয়াটসঅ্যাপ থেকে আমার সেল আসছে আরও আর কি পনেরোটা। এবং আমার এই হোয়াটসঅ্যাপ থেকে সেলটা খুব ভালো আসে কেন জানেন? আমার ওয়েবসাইটে হোয়াটসঅ্যাপের একটা বাটন দেওয়া আছে আর কি। মানুষ করে কি অনেক ক্ষেত্রে এনকোয়ারি যখন করে তখন এখানে ক্লিক করে, দেন ওরা আর এখান থেকে অর্ডার করতে চায় না। তো অন এভারেজ আমার একশো একশো আপনার বাহান্ন আর আপনার আর কি দশটা, একশো বাষট্টিটা আমার পারচেস হয়েছে। এবং ইভেন আমার আমার এখানে অর্ডার ভ্যালু কিন্তু চোদ্দোশো একানব্বই টাকা, ঠিক আছে। তো আমি যদি আপনার টোটালি হিসাব করি, আমি যদি ক্যালকুলেটরে যাই, আমার অর্ডার ভ্যালুটা কত, আমার এখানে কিন্তু আপনার এই সাতশো নিরানব্বই থেকে শুরু করে আমার কিন্তু চব্বিশশো টাকা দামের প্রোডাক্ট পর্যন্ত কিন্তু আছে। এবং আমার বেডশিটই আপনার আছে প্রায় বারোশো টাকার মতো, কিন্তু আমার অন এভারেজ দুইটা করে অর্ডার হয়, ঠিক আছে। তো চোদ্দোশো একানব্বই যদি আমি দেখি, চোদ্দোশো একানব্বই চোদ্দোশো একানব্বই গুণন আপনার কত, আপনার একশো বাষট্টি, তাহলে মোট অর্ডার কত হয় আমার দুই লাখ একচল্লিশ হাজার টাকা আমার আমার সেল আসছে, ঠিক আছে। আর আমার অ্যাড স্পেন্ড হয়েছে কত দেখি, আমার অ্যাড স্পেন্ড হয়েছে একশো বারো ডলার, মানে অন এভারেজ আমি এক ডলারে কিন্তু দুইটা করে সেল পাইছি আর কি। তো আলহামদুলিল্লাহ এই অ্যাডটারে আমার অন্য একটা লেভেলে নিয়ে যাওয়ার চিন্তা আছে, ডে বাই ডে আমার একটা স্কেল হবে, ঠিক আছে। এবং এই অ্যাড থেকে আমি একটা অলরেডি উইনিং একটা ক্যাম্পেইন আমি আর কি বের করছি আর কি। এই অ্যাডটারে আমি আবার ডুপ্লিকেট করব, ঠিক আছে। আর রু যেটা আমার রুলসের মাধ্যমে অলরেডি আমার এখানে সেট করা আছে, যে ভিউ অ্যাক্টিভ রুল দেখেন, যখনই আমার যখনই আমার অর্ডার ভ্যালুটা একদিনে আপনার পয়েন্ট সেভেন জিরো থেকে পয়েন্ট এইট জিরোতে যাবে, সে তার তার পরদিন থেকে আমার বাজেট বাড়বে আপনার দশ ডলার করে, ঠিক আছে। তো এই রুলটা আমার অ্যাক্টিভ করা আছে আর কি। তো এটা আমার চলতে থাকবে এবং আমার নিউ প্রোডাক্ট আসলে আমি নিউ আরেকটা অ্যাড দিব আর কি। এভাবে আমি এই অ্যাডটারে আমি অনেক বড় করার প্ল্যান আছে আর কি। সাপোজ এই অ্যাডটারে মিনিমাম আমি আপনার ফাইভ হান্ড্রেড ওয়েবসাইট পারচেসে আমি নিয়ে যাব, এটা আমার প্ল্যান আছে আর কি। যেহেতু এখনো আপনার এই মাসের আছে এখনো আর কি বারো দিন, ডেলি যদি আমার যদি আমার তিরিশটা করেও যায় পার্সেল আর কি, তাহলে কিন্তু অনেক পার্সেল আর কি। তো আমার ক্লায়েন্ট অনেক হ্যাপি। আপনারা অনেকেই ভাবেন যে আমি আপনার মানে ব্যবসা করি না ভাই, আমি আপনার একজন প্রফেশনাল ডিজিটাল মার্কেটার এবং অনলাইন ইনস্ট্রাক্টর। আমি বিগত দশ বছর ধরে এই digital marketing ফিল্ডে আছি, digital marketing and web development এই ফিল্ডটাতে আছি আর কি। তো আপনারা হয়তো অনেকেই জানেন যে আমার একটা কোর্স আমার আসতেছে এবং এটা আমার সাত নম্বর ব্যাচ আর কি। এর আগে ছয়টা ব্যাচ আমি সাকসেসফুলি আমি আপনার আর কি সম্পন্ন করছি আর কি। তো আপনারা চাইলে এই কোর্সটাতে এনরোল করতে পারেন। আমার কোর্স ফি এর দাম মাত্র আপনার তিনশো নিরানব্বই টাকা, যেটার ক্লাস শুরু হবে আপনার এক তারিখ থেকে। কিন্তু যদি আপনি এখনই যদি আর কি এনরোল হন, তাহলে আপনি আমার আগের ব্যাচের প্রিভিয়াস ক্লাস রেকর্ডগুলো পাবেন, প্লাস আপনি এখন থেকে শুরু করে লাইফ টাইম একটা সাপোর্ট পাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।